আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আজকে আপনাদেরকে দেখাবো এক মিনিটে কীভাবে কিরগিজস্তানের ভিসা চেক করতে হয়। যারা কনফিউশন থাকেন ভিসা হাতে পাওয়ার পরে এই ভিসাটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট, তাদের জন্য আমি আজকে সরাসরি ভিসা প্রিন্ট করে নিয়েছি। আমি এখানে লাইভে দেখিয়ে দিব। এইভাবে যদি আপনি ভিসা চেক করেন তাহলে কোনো কনফিউশন থাকবে না, কারণ নিজের হাতে নিজে ভিসাটা চেক করতে পারবেন এবং কনফার্ম হতে পারবেন। যদি আপনার ফোনে ইনবিল্ট কিউআর কোড থেকে থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে আপনি একটি কিউআর কোড স্ক্যানার ডাউনলোড করে ইনস্টল করে নিন। যেহেতু আমার ফোনে কিউআর কোড রয়েছে অলরেডি, আমি কিউআর কোডটি স্ক্যান ওপেন করলাম। এরপরে আমার ভিসার ডান পাশে যে কিউআর কোডটি রয়েছে সেখানে আমি স্ক্যান করার চেষ্টা করলাম। দেখুন এখানে একটি অ্যাড্রেস চলে এসেছে এবং ওপেন করার অপশন এসেছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে e visa dot e dot gov dot kg এই অ্যাড্রেসে নিয়ে যাবে এবং পুরোপুরি আমার যে ডকুমেন্টসগুলো রয়েছে, ছবি, passport number, visa number, each and everything সব কিছু কিন্তু কোম্পানির নাম সহ চলে এসেছে। যদি এটি হয়ে থাকে তাহলে মনে করেন ভিসাটি অথেন্টিক এবং অরিজিনাল। যদি এর ব্যত্যয় ঘটে থাকে, এই ইউআরএলটা যদি ভিন্ন কিছু দেখায় অথবা এখানে কিছু শো করে যে not found, four zero four error বা এরকম কিছু, তাহলে বুঝবেন যে ভিসাটি ডুপ্লিকেট। কিরগিজস্তানের সরকারি ওয়েবসাইটের অ্যাড্রেসটা শুধুমাত্র আপনি খেয়াল করতে হবে। এখানে আমি যদি আপনাকে দেখাই, গুগলে যাচ্ছি, আমি এখানে লিখে সার্চ দিচ্ছি কিরগিজস্তান ভিসা চেক। দেখুন কিরগিজস্তান ভিসা চেক এটা লিখলে প্রথমেই যেটা আসে ই ভিসা ডট কিরগিজস্তান, হ্যাঁ ই ভিসা কিরগিজস্তান। এই যে আমি যদি এই ওয়েবসাইটের ভিতরে যাই তাহলে দেখবেন এখানে দেখতে পাচ্ছেন e visa dot e hyphen gov dot kg, এই যে ওয়েবসাইটের ইউআরএলটা আর আপনি স্ক্যান করার পরে যে ইউআরএলটা পাবেন, এই দুটো যদি মিলে যায় তাহলে মনে করবেন যে এটা সঠিক ভিসা, কারেক্ট ভিসা। এই যেমন দেখেন e visa dot e hyphen gov dot kg. এই বিষয়টা কিন্তু অনেকেই লক্ষ্য করে না, অনেকেই বুঝতে পারে না এবং অনেকেই এটা এখানে কিউআর কোড, আপনি আমি চাইলে কিন্তু কিউআর কোড বানাতে পারবো, আপনি চাইলে কিউআর কোড বানাতে পারবেন, কিন্তু এই অ্যাড্রেস কিন্তু আপনি বানাতে পারবেন না, কারণ পৃথিবীর প্রত্যেকটা ওয়েবসাইটের ইন্ডিভিজুয়াল অর্থাৎ আলাদা আলাদা অ্যাড্রেস হয়। সুতরাং এই জিনিসটা যদি আপনি খুব নিখুঁতভাবে লক্ষ্য করেন এবং মিলাতে পারেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হতে পারবেন। কিরগিজস্তানের ভিসা কিন্তু চেক দেওয়া শেষ। দেখেন ভাই, কিরগিজস্তানের ভিসা চেক দেওয়া আসলেই এতটা সহজ। কিরগিজস্তান সম্পর্কিত যে কোনো তথ্য আমরা এভাবেই সহজে উত্থাপন করার চেষ্টা করি আপনাদের সামনে। তাই যদি কিরগিজস্তান সম্পর্কে আপনার ইন্টারেস্ট থাকে এবং কিরগিজস্তান সম্পর্কে সঠিক তথ্য সবার আগে জানতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন, অথবা আপনি যদি এই কন্টেন্টটি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুকে আমাদের ফলো করে রাখতে পারেন, যাতে সবার আগে সঠিক তথ্য আপনি জানতে পারেন। আজকের ভিডিও পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে ভিন্ন কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।